টু পয়েন্ট টু ফাইভ থেকে বাড়িয়ে টু পয়েন্ট ফাইভ সেভেন করার ফলে হিসাব মোতাবেক কর্মচারীদের বেসিক প্রায় চোদ্দ দশমিক বাইশ শতাংশ বৃদ্ধি হয়। ধরুন যেমন একজন কর্মচারী বেসিক যদি এক হাজার টাকা হয়, তো fitment factor two thousand two point two ফাইভের পর তার বেসিক হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর fitment factor two point five seven লাগু হওয়ার পর বেসিক বৃদ্ধি পেয়ে হয়ে আমরা হয়েছে সেটা দুই হাজার পাঁচশো সত্তর টাকা। এতে কর্মচারীদের বেসিকও এই চোদ্দ দশমিক বাইশ শতাংশ বৃদ্ধি হয় এবং প্রতিবার DA বৃদ্ধির পরে এই বর্ধিত বেসিকের কারণে কর্মচারীরা উপকৃত হচ্ছে। যেখানে কয়েকটি রাজ্যে করোনাকালীন পরিস্থিতিতে রাজ্য কর্মচারীদের জন্য কোনো DA দেওয়া হয়নি, তা আমাদের রাজ্য সরকার সেই পরিস্থিতিতে কর্মচারীদের জন্য DA এবং পেনশনভোগীদের জন্য ডিআর ঘোষণা করেছে। এছাড়া করোনাকালীন পরিস্থিতিতে কর্মচারীদের জন্য cash in lieu of L T C চালু করা হয়েছিল। পূর্বে একাধিক পদ মিলিয়ে পাঁচ বছর বা তার বেশি সময় ধরে চাকরি করা ফিক্সড পে কর্মচারীদের নিয়মিত করার কোনো নীতিও ছিল না। ফলস্বরূপ বিভিন্ন পদ মিলিয়ে আট, নয় এমনকি দশ বছর চাকরি করেও কোনো কোনো কর্মচারী ফিক্সড পে থেকে যেতেন। আমাদের সরকার এই নীতি সংশোধন করেছে। সংসদীয় নীতির অধীনে একজন ফিক্সড পে কর্মচারী একাধিক পদ মিলিয়ে পাঁচ বছর ধরে একটানা চাকরি সম্পন্ন করলেই নিয়মিত হওয়ার যোগ্য হচ্ছেন। আমি আরো বলতে চাই, এর আগে আলোচনা মাননীয় সদস্যের পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কি অবস্থাতে আমরা সেটা সিদ্ধান্ত করেছি, যেটা হচ্ছে আমাদের সরকার আসার পর থেকে দেখতে পাই যে আইনি জটিলতা অনেকদিন ধরে অনেক কর্মচারী পদোন্নতির সুবিধা থেকে বঞ্চিত ছিল। হ্যাঁ, আমরা পদোন্নতি দেওয়ার জন্য অ্যাডহক প্রমোশন পলিসি চালু করেছিলাম এবং একটা বিরাট অংশের কর্মচারী সুযোগ সুবিধা পেয়েছে। আমাদের সরকার সমস্ত আইনি প্রক্রিয়া বিবেচনা করে নিয়মিত পদোন্নতি কিভাবে দেওয়া যেতে পারে তার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং অদূর ভবিষ্যতে এটি একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে বলে আমরা আশা করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটা আপনাদের এটা বলেছেন একটু আগে। তো আমরা আশা প্রকাশ করছি। এছাড়াও ধরুন আমরা বিভিন্নভাবে সমস্ত রাজ্যের মানুষকে সুযোগ দেওয়ার চিন্তা করি, সঙ্গে সরকারি কর্মচারীদের জন্য যেন তারা সকলে সুযোগ পেতে পারে, সেখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার সুবিধাও যাতে সমস্ত সরকারি কর্মচারী পেতে পারেন তার জন্য একটা আমরা পলিসি আমরা তৈরি করি। আমাদের সরকার টিএসআর জওয়ানদের অবসরের বয়স আটান্ন বছর থেকে বাড়িয়ে ষাট বছর করেছে।
এবং টিএসআর ও পুলিশের জন্য বরাদ্দ রেশন মানি ও ড্রেস অ্যালাউন্স আমরা বৃদ্ধি করেছি। আমাদের সরকার হোমগার্ডদের মাসিক পেনশন আগে যেটা পেত তিন সাতশো পঞ্চাশ টাকা, সেখান থেকে তিন গুণ বাড়িয়ে আমরা বাইশ পঁচিশশো টাকা করেছি। রাজ্য সরকার ডিএর ব্যবধান যাতে ধীরে ধীরে কমানো যায় তার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং সময় সময় সেটা আমরা কমিয়ে আনার চেষ্টা আমরা দিয়ে আমরা সেই করা করছি আমরা। তাছাড়া আমাদের সরকার কর্মচারী সরকারি কর্মচারীদের জন্য যেখানে ফেস্টিভ্যাল অ্যাডভান্স ছিল পাঁচ হাজার টাকা, আমরা সেখানে বাড়িয়ে কুড়ি হাজার টাকা করেছি। এবং তার সঙ্গে কর্মচারীদের জন্য বরাদ্দ ফেস্টিভ্যাল গ্র্যান্ট দুই হাজার আঠারো সালের তুলনায় এই বছরে তিন গুণ বৃদ্ধি করেছে, যেটা আগে সাতশো টাকা ছিল, বর্তমানে আমরা সেটা একুশশো টাকা আমরা করেছি। এবং সেই সঙ্গে আলোচনা হয়েছে অনেক আগে বলেছি, সেটাও আমি আমরা বলি। দেখুন, সময়ে সময়ে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের আলোচনা এই সভাতে বারবার অনেকে করেছেন। আমরা আমাদের সাধ্যমতো আমাদের নিয়ম অনুযায়ী সরকারি তথ্য এবং আগে সমস্ত বিবেচনা করে নিয়ম বহির্ভূত কোনো কাজ আমরা করতে পারবো না, আমরা বারবার বলেছি। এবং সেটাও আমরা এই যে তার মধ্যে যে সমস্ত অনিয়মিত কর্মচারীর মধ্যে
এক মিনিট রঞ্জিত বাবু, এক মিনিট। হ্যাঁ, সময় একটা
রেফারেন্স ওনার ব্যাপারটা শেষ হওয়ার পরে পরে আবার
শেষ হইলে তারপরে মন্তব্য। ওকে, শুরু করেন। ওকে, শুরু করেন, শুরু করেন।
আরে সাইরে লোক সাইরে লোক
আর না বলে চলবে তো, তা বোঝা যায়।
একটা একটা পয়েন্ট অফ ক্লারিফিকেশন উনি লে করে দিন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আমি প্রথমেই মুখ্যমন্ত্রী তাদের স্বার্থ নিয়ে বেশ চিন্তা বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী, ওনার যে সহৃদয় কথাবার্তা আমার ভালো লেগেছে। কিন্তু আমি এখানে বলবো, বেশি কিছু বলছি না, আপনিও তো স্যার আমাকে বলতে দিচ্ছেন না।
তার মানে
স্যার, আমি পয়েন্ট অফ ক্লারিফিকেশন, এই রতন বাবু, এই রতন বাবু এখানে থেকে কি করছিলেন?
মন্ত্রীর উত্তর দরকার নাই, মন্ত্রীর উত্তর দরকার নেই। বাহ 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 বাহ, মন্ত্রী উত্তর দিবে না।
আচ্ছা, আসছি স্যার।
ঠিক, হ্যাঁ
ও আমি তো আমি তো আর নতুন শুনলাম
আমার পয়েন্ট অফ ক্লারিফিকেশন, আমার পয়েন্ট অফ ক্লারিফিকেশন হলো স্যার, কর্মচারীদের স্বার্থে উনি ওনারা মাননীয় অর্থমন্ত্রী কি জানাবেন যে কর্মচারীদের স্বার্থে যেমন
করেন, ঠিক আছে, ওকে, ঠিক আছে। হুম, মাননীয় অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী বসেন, বসেন,
মাননীয় স্পিকার মহাশয়, উনি প্রশ্ন করেন, আমরা উত্তর দেওয়ার
কথা কইছেন, বসেন,
একটা এক না রাখেন, একটা জিনিস বুঝি না, রেফারেন্স এনেছেন, রিপ্লাই শেষ করার আগে লাভ দিয়ে উঠে গেলেন, তাহলে মন্ত্রী
চেষ্টা করি।
অযৌক্তিকতা করলেন।
তাহলে মন্ত্রীকে চাইবেন না কোশ্চেন, তাহলে রেফারেন্স জমা দেবেন না আপনি তো।
হ্যাঁ, মাননীয় অর্থমন্ত্রী,
আরে তো আপনার ধৈর্য
মাননীয় অর্থমন্ত্রী, বলেন, উত্তর দেন। উত্তরের পরে, উনার উত্তরের পরে বসেন।
আমি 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 মাননীয় সদস্যের এই রেফারেন্সের পরিপ্রেক্ষিতে কিন্তু কথাগুলো বলছিলাম, তো কেন করেছেন আমি জানি না, শোনার জন্য তাই বলছিলাম ওইটাই। আমরা সরকারি কর্মচারীদের জন্য আমাদের সরকার থাকাকালীন আমরা কি কি করেছি সেটা যদি না বলি তাহলে আপনার প্রশ্নের উত্তরের উত্তর কি হবে?
ঠিক আছে, আপনি লে করে দিন।
আপনি না শুনতে চাইলে ভালো কথা, সময় নষ্ট করবো না এই সবার। কিন্তু আপনি আপনি মুখ্যমন্ত্রী বলেছেন, নিশ্চয় বলেছেন, উনি কি বলেছেন? সরকারি কর্মচারীদের জন্য এই সরকার দায়বদ্ধতা আছে।
ঠিক আছে,
তো দায়বদ্ধতা থাকলে সরকার কি করেছে বলবে না?
পত্রিকার মধ্যে যা আছে
আপনাকে এরপরে কি বলতে চাইছেন? আপনি কি জানতে চাইছেন? উনি দায়বদ্ধতা বলেছেন, স্বীকার করছি আমরা সভাতে, আমরা করছি বলেই তো আমরা বলছি। তা আপনি শুনবেন না?
লে করে দেন না, লে করে দেন, লে করে দিন।
আপনি কি বলতে চাইছেন এটা বুঝতে পারছি না।
হুম,
আমরা সরকার করছি এটা বলেছি, এবং এখানে বসে থেকে আমরা এখানে থেমে থাকিনি, আমাদের অনেক চিন্তা আছে। সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, সময় হলে দেখবেন আমরা করার চেষ্টা করছি, কোথাও আমরা এখানে আমরা পিছিয়ে নেই। সরকারি কর্মচারীদের জন্য করে আমরা বলছি, আপনি ওখান থেকে বসে বসে সস্তা রাজনীতির জন্য বারবার এটা কথা বলার চেষ্টা করছেন, সেটা বলে লাভ নেই। কাজ করে দেখাতে হবে, কাজ করার জন্য চেষ্টা করা হচ্ছে। রাজ্য সরকারের অর্থনৈতিক সীমাবদ্ধতা আছে, তার মধ্যে থেকে রাজ্য সরকার করার চেষ্টা করছে। আপনি ওনারা বলছেন যে রাজ্য সরকার কর্মচারীদের জন্য কিছু করছে না, এটা তো বলতে পারেন না। আমরা করেছি বলে আপনাকে বলে শোনাচ্ছি আমরা কি করেছি। এবং মাননীয় স্পিকার চার্জ মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ওনার বক্তব্য শুধু একবার না, উনি যখনই যান কেউ প্রশ্ন করলে সেখানে বারবার উনি এটাই বলার উনি বলার চেষ্টা করেছেন যে আমরা আমাদের আমাদের রাজ্যের আর্থিক অবস্থার উপর বিবেচনা করে কর্মচারীদের সঙ্গে যেভাবে তাদের ডিএর যে ডিফারেন্স এখন পর্যন্ত বাইশ পার্সেন্ট আছে এবং সেগুলো যত সম্ভব কমিয়ে দেওয়ার মতো ব্যবস্থা আমাদের সরকার সেটা করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং সেটা আমরা করতে থাকব। বেশি সময় নেই, সময় আমাদের আর্থিক সুস্থিতির উপর নির্ভর করে আমরা সেটা করব। সময় হলে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন। সুতরাং এর জন্য আপনি যেটা বলেছেন সরকারি কর্মচারীদের জন্য করার জন্য সরকারের ভাবনা আছে এবং সরকার যেটা করছে, বিগত যে কয়েক বছর যেটা করেছে সেই মোতাবেক ধারা মতো আমরা করার চেষ্টা করব, যেটা আমরা এটাই মুখ্যমন্ত্রীর এই বক্তব্য, এটা আমি সমর্থন করে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থমন্ত্রী হিসেবে বলছি যেটা আমরা করছি সেটা নিশ্চয় বলছি।
এবং এটাই এটাই মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ।